করতে যায় কিন্তু আবার এরকম মানে মাঝখানে ফাঁকা করা যাবে না, এই আঙ্গুল লাগানোই থাকবে, এই তিন আঙ্গুল এরকম লাগানোই থাকবে, শুধু আঙ্গুলটুক ব্যবহার হবে, তালু ব্যবহার হবে না। তাহলে তালুর কাজ কি? এইবার পিছন থেকে আমি সামনের দিকে শুধু তালু ব্যবহার করে আসব, পিছন থেকে সামনের দিকে শুধু তালু ব্যবহার করে। বলেন তো, আমাদের কি পূর্ণাঙ্গ মাথা মাসে হয়েছে? কেন হয়নি? পুরো মাথা হয়নি? ওগুলো আছে উপরে। মাথা, মাথা, মাথা হয়ে গেছে না? তাহলে আবার বলতেছি আমি, শুধু আঙ্গুল ব্যবহার করব মাথার উপরে, হাতের তালু ব্যবহার করব পিছন থেকে সামনে নিয়ে আসব। আকবালা ও আদবারা, হাদিসের পরিভাষা। এই হাতগুলোকে একবার সামনে থেকে পিছনে নিয়ে যাওয়া আর একবার পিছন থেকে সামনে নিয়ে আসা। এই সামনে থেকে পিছনের নাম হলো আদবারা, আর পিছন থেকে সামনে আকবালা। এটা হাদিসের ভাষা, সরাসরি আল্লাহর নবীর ভাষা। এই আদবার করব, আকবাল করব। এরপরে আমার বাদ থাকলো এই যে শাহাদাত আঙ্গুলি আর বৃদ্ধাঙ্গুলি। শাহাদাত আঙ্গুলি কানের ভিতরে ঢোকা দেবো, কান মাসাহ করা সুন্নাত। এই শাহাদাত আঙ্গুলিতে কান ভিতরে, কানের পিঠ, এটাও মাসাহ করা সুন্নাত। আজকে নতুন করে শুনে নেন, এই বৃদ্ধাঙ্গুলি দিব কানের পিছনে, কানের পিছনে বৃদ্ধাঙ্গুলি, কানের পিছনে, পিছনে, কানের পিঠ, পিঠ, কানের পিঠ, এটা, হ্যাঁ। এই যে এইবার বাদ থাকলো কিন্তু দুই হাতের পিঠ, এই দুই হাতের পিঠ দিয়ে আমরা করব গোর্দা। হয়েছে? এই পুরা মাথা, কান, গোর্দান, হাতের কোনো অংশ কি দ্বিতীয়বার ব্যবহার হয়েছে? একবার ব্যবহার করেই মাথা, কান, গোর্দান। এটা হলো মাথা মাসের সুন্নাত তরিকা। আমি বানায় বলতেছি না, শরহে বেকায়া কিতাবের হাশিয়ার ভিতরে মুসান্নিফ রহমতুল্লাহ আলাই এই পদ্ধতিটি লিখছেন। আমরা এটা জানার পর থেকে তালিমগুলোতে এটা বলার চেষ্টা করি। আসেন, অজুর ভিতরে যেই সুন্নাত পদ্ধতিতে অজু আছে, তার আমি একটা চমৎকার জিনিস জানালাম। মনে হয় আপনাদের অনেকের এখানে যারা উপস্থিত আছেন, তালিমি জালসাগুলোতে অনেকেই অংশগ্রহণ করেছেন, তাদের জন্য আজকে হয়তো তিনবার বা চতুর্থবারও হতে পারে। কিন্তু আজকে এই গ্রামের যারা আছেন, একদম এইভাবে প্র্যাকটিক্যালি শিখেছেন এর আগে কখনো, এরকম মনে হয় হয়নি, আজকেই প্রথম। এরকম আছেন না কেউ কেউ? আজকেই একদম প্রথম মাথা মাসের এই পূর্ণাঙ্গ পদ্ধতি শিখলেন, এরকম কেউ কেউ আছেন না এখানে? আছেন তো? অনেকে আছেন। এটাই আমাদের জন্য ফায়দার বিষয়। একটা বিষয়কে ধরে রাখতে পারলে আজকের এই মজমা আল্লাহর দরবারে কামিয়াব। সুবহানাল্লাহ বলে। শুধু তাই না, একটা মাসআলা শিখার একটা মজলিস 60 বছর নফল এবাদতের চেয়ে উত্তম। খুশি হন নাই মনে হয়? তো সুবহানাল্লাহর আওয়াজ তো আরো চিৎকার দিয়ে বলা দরকার ছিল। মাত্র 1 ঘন্টা 10 মিনিট, 5 মিনিট একটা।